দিনভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বিবেকানন্দকে স্মরণ berhampore Vivekananda Bayam সমিতির। সকালে প্রভাত ফেরি, দুপুরে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন সংস্থার প্রতিষ্ঠা দিবসও পালন করা হয়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
একদিকে প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করল berhampore Vivekananda Bayam Samity. শুক্রবার সকালে সংস্থার পক্ষ থেকে শহর জুড়ে হয় শোভাযাত্রা। পরে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় সংস্থার পক্ষ থেকে। দুপুরে ক্লাব প্রাঙ্গণে বসে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজনও করা হয়। জেলার প্রায় 330 জন প্রতিযোগী এদিন অংশগ্রহণ করেন বিভিন্ন প্রতিযোগিতায়। এছাড়াও দিনভর নানা অনুষ্ঠানের আয়োজনও করা হয়।
আমাদের বিবেকানন্দ ব্যায়াম সমিতি আজকের দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল 1941 সালে। আজকে আমাদের সমিতি 84 বছরে পদার্পণ করল। স্বামীজির নীতিকে সামনে রেখে বেশ কিছু সমাজসেবী মানুষ, তার মধ্যে অগ্রগণ্য হলেন আমাদের শ্রী প্রণব কুমার ভট্টাচার্য মহাশয় পিনুদা। তারই উদ্যোগে আমাদের এই সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। 84 বছর হলো আজ তার বয়স। এবং এই দিনটাকেই আমরা স্মরণ করে সারা দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই দিনটাকে সার্থক করে তুলি।